প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে এই ফলে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। কাঁঠালে থাকে প্রচুর পরিমাণে আয়রন। এই খনিজ উপাদান রক্তস্বল্পতা দূর করে। কাঁঠাল ফাইবার সমৃদ্ধ ফল হওয়ায় হজমশক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। কাঁঠালে বিপুল পরিমাণে খনিজ উপাদান ম্যাঙ্গানিজ রয়েছে, যা রক্তের চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে নিয়মিত কাঁঠাল খেলে ত্বক ভালো থাকে ও ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। কাঁঠালে থাকা ফুক্টোজ ও সুক্রোজ রক্তে সুগারের মাত্রা না বাড়িয়েই দেহের শক্তি বৃদ্ধি করে। কাঁঠাল খাওয়ার সময় আপনাকে যে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে তা হল: পরাগ অ্যালার্জি। আপনার যদি ল্যাটেক্স বা বার্চ পরাগ থেকে অ্যালার্জি থাকে তবে কাঁঠাল খাওয়া এড়িয়ে চলুন। কাঁঠালের সাথে এই অ্যালার্জিগুলির প্রতিক্রিয়া হতে পারে। দীর্ঘস্থায়ী কিডনি রোগ। কাঁঠালের উচ্চ পটাশিয়াম উপাদান দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা তীব্র কিডনি ব্যর্থতায় আক্রান্ত ব্যক্তিদের জন্য ক্ষতিকারক হতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের সতর্কতার সাথে কাঁঠাল খাওয়া উচিত। একইভাবে বয়স্কদের পরিমিত পরিমাণে কাঁঠাল খাওয়া উচিত।